এলোমেলো আকাশে। কেমন আছেন সবাই? এখানে সবাই এখনো আসেনি এতজন। মোহাম্মদ আজিজ খান, কেমন আছেন? শুধু আপনি এসেছেন, কেমন আছেন? কোথা থেকে বলছেন? লাইক করে ফেলেন যখন আসছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলেন। Done like. Thank you. Hello. কেন এভাবে কাঁদাও কেন? হাসি কেনা পুরনো ভালো লাগে না কেন? হ্যালো, হ্যালো এভ্রিওয়ান, কোথায় ছিলেন? এতদিন তো বাসায় ছিলাম। আপনি কি আসেনি তো নাই কখনো? প্রথমেই তো আসছেন আমার লাইভে। সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? সজল ওয়ার্ডরি, সজল, হ্যালো। লাইভে দেখি নাই তো, আমি আসি নাই, এতদিন আসি নাই, ঠিক বলছেন। 2-3 দিন হলো আর কি আসি নাই, এতদিন কই?
Welcome সবাইকে, যারা যারা আমার লাইভে এসেছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে সবাই সাবস্ক্রাইব করেন। বাঁধন এসকে welcome, সবাইকে আমার চ্যানেলে welcome. Thanks. Sudhir Thakur welcome. আপনার নাম্বার পাওয়া যাবে না ভাইয়া? সবাইকে welcome. High, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি আপু। আপনার তিলটা অনেক সুন্দর। সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে welcome. কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? ভালো। মোহাম্মদ মজিদ ক্যানিং থেকে দেখছি। কি আওয়াজ! Welcome সবাইকে আবারও। ডিনার করেছেন সবাই? কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? কেরালা। ও, কেরালা থেকে দেখছে। দুবাই থেকে দেখছেন আপনি? অনেক দূর থেকে। রংপুর, আপনার বাসা কই? মরের হনে। একদম পরীর মতো। আপু, আপনি এত সুন্দর কেন? আপনি পরীর মতো। এখানে মরতেছে গাড়িওয়ালা, কি অবস্থা, কান ফেটে যাচ্ছে। কেমন আছেন? না, ভালো আছি, আপনি কেমন আছেন? দেখি তো কি ব্যাপার স্যাপার হচ্ছে ওদিকে। গাড়ি হন, আঁই খুলতাম না এখন। কি অবস্থা হচ্ছে দেখেন তো, গাড়ি গাড়ি সংঘর্ষ হচ্ছে বন্ধুরা, দেখুন, যেতে পারছে না। একটা গাড়ির মুখোমুখি আর একটা গাড়ি লেগে আছে। হন।
ওইটা গাড়ি সাইড দি। মানে তুই আসিস, সব জিনিস দেখিলে ওই। কি? ও, দেখাই ফেলাই যো। ইয়াদ নাই তো, হতা, হতা হলে, বেগুন হালে হতা হই দিয়ে, নিজে হয়নি তো জামা দিবা দি হতা। হ্যাঁ, কি গো তোমাকে আমি গায়ে কি পরছেন? Very nice. কথা বলবো। আপনি এত সুন্দর কেন? একদম পরীর মতো। পরীর মতো? আমি পরীর মতো না, আপনি বুঝছেন? सांस में सांस थम सा गया। आए हो, हो। तू चले গেলে শুনছো, তুমি এত সুন্দর কেন? আমার মন তোমার। बिजली की रानी कहते हैं मुझको। তুই জান রে, আমার জান রে, বেঁচে থাকার তুই কারণ। কি নাই? হে ভগবান, অন্ধকার করে দিয়েছি। গরম লাগছে, কি অবস্থা লাগছে।
ওরা এখনো যায়নি কেন বন্ধুরা? ওরে, আরেকটা করি আবার। ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার চলে এসেছি। চুলে উকুন নেই। হ্যালো এভ্রিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? গরম হয়ে গেছে, এখানে প্রচুর রোদ পড়েছে আজকে। দিদি কেমন আছেন? সনাতন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কি আপু, কোন জায়গা? আমি দুবাই থেকে দেখছি গো। আচ্ছা, দুবাই থেকে দেখছেন। হ্যাঁ, বিয়ে হয়ে গিয়েছে। বিয়ে হয়ে গেছে। তোমার বাসা কোথায়? বাসা হচ্ছে ঢাকায়। Welcome সবাইকে আবারও আমার চ্যানেলে। আপনাকে দেখ ঐশী আন্টির মতো লাগছে। ঐশী আন্টি না, আমি ঐশী আন্টি না ভাইয়া। বিয়ে, হ্যাঁ, বিয়ে করেছি। তুমি কি করো? এই যে বসে বসে লাইভ করছি, আপনাদের সাথে গল্প করছি। তো কে কোথা থেকে দেখছেন আমার live? What's your name, madam? আমার রাধিকা আমার নাম। তোমার নেম কি? পেশা কি? পেশা হচ্ছে হাউসওয়াইফ আছি, পড়াশোনা করি। গলার চেনটা দেখি, কিসে পড়তেছো? আমি অনার্স পড়তেছি, অনার্স ফোর্থ ইয়ার। আনিসুর মোল্লা, হাই। সবাইকে welcome আমার চ্যানেলে আবারও। তুমি সুন্দর।
কে কোথা থেকে দেখছেন আমার লাইভ? তোমাকে ভালো লাগে, মানুষ মানুষকে ভালো লাগতেই পারে। ভাবি কেমন আছো? ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? Mister Harun, welcome. যারা যারা এখন আমার চ্যানেলটিকে লাইক করি, সবাই লাইক করে পাশে থাকো। কোন ক্যাটাগরির ভিডিও করো? আমি ফানি ভিডিও করি, লিপসিং, মানে অন্যের ভিডিও, ফানি ভিডিওকে বলে ফানি করি। মোহাম্মদ রিফন, আমি কুমিল্লা। যারা যারা এখনো লাইক করেনি সবাই কেমন আছো? ভালো আছি। আপনার বাসা কোথায়? ঢং করো না। এ ঢাকা। ভাবি কি বৌদি? আমি হচ্ছি কিছু না, আমি হচ্ছি বোন, আপনাদের বোন হব। তোমার নেকলেসটা কিসের? এটা হচ্ছে এমনিতেই সিটি গোল্ডের। তোমার কথা আমার মনে হলো, আমার বুক চিপচিপ করছে। ও আমার বড় বোন আর তুমি এক সেম, তাই বড় বোন মানলাম। Thank you so much. কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে ওয়েলকাম আবারও আমার চ্যানেলে। বাড়ির সব কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। আপনাদের বাড়ির সবাই কেমন আছেন? তোমার বাসা কোথায়? হাই আপু, অনেকদিন পর লাইভে আসলাম, কেমন আছেন? মোহাম্মদ রমজান আলী ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? হ্যাঁ বলেন। ये किस्मतों को दे हाथ तेरी, फिर से लकीरें दिखने लगा। আমি জিনালি কলকাতা থেকে দেখছি বোন, তোমার বিয়ে হয়ে গেছে? ফুটগুই যা, পড়ালেখা ন গরি ন গরি যা, যা। দিদি তুমি বউ হবে, খারাপ কমেন্ট মানুষ করবেই। হ্যাঁ দিছি, মন খারাপ যাবে না, সফল হলে হবে। তোমায় দেখলে মনেই হয় না তুমি কি? তোমায় দেখলে মনে হয় না তুমি আমার বউ হবে। দেখলে মনে হয় না তুমি, আমায় দেখলে কি মনে হয় না দিদি তুমি আমার বউ? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? পর্দা কেনে ভালো হতো। ভাইয়া, একটা কথা আপনাকে আমি ক্লিয়ারলি বলতে দিচ্ছি, আমি মুসলিম নই, আমি হচ্ছি বুদ্ধিস্ট। জেলেলে গোলখা থেকে পর্দা নেই আমাদের ধর্মে। হামিপুর দেখছি, তোমায় দেখলে মনে খারাপ কমেন্ট মানুষ করবে, মন খারাপ করা যাবে না সফল হতে হলে। ঠিক বলছেন দিদি তুমি আমার।
আপু, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার বয়স কত? আমি সুলতানাস। বয়স কত হতে পারে নিজে গেস করে ফেলেন, আমি বলবো না আমার বয়স কত। তো যারা যারা আমার চ্যানেল লাইভে আছেন সবাই সবাই লাইভে লাইক করে ফেলেন। আমার লাইক সাবস্ক্রাইব না করে থাকলে লাইক সাবস্ক্রাইব করে ফেলেন বন্ধুরা। 24। তোমাকে খুব দারুণ লাগছে, একদম ঠিক ধরেছেন আমার বয়স। তো আপু, তুমি কোথায় থাকো? আমি থাকি আর কি যে কোনো একটা জায়গায়, বলতে হবে নাকি? তুমি লাইভ করে যত টাকা কামাও তার থেকে বেশি দেব, বেশি দেব। তুমি 1 মিনিট। ওয়াও, খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ আপু, বরিশাল থেকে। আমি লাইভ তেমন করি না, হ্যাঁ, মাঝের মধ্যে আসি। You are so beautiful. Hi, how are you? Pabna থাকে। করবো। আপু, তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ বিমান দুর্ঘটনা নিয়ে কিছু বলেন, অনেক মানুষ মারা গেছে। আমি তো বাংলাদেশ দুর্ঘটনা নিয়ে কিছু বলছি, কিছু বলার ভাষা পর্যন্ত নেই, আমি খুঁজেই পাচ্ছি না। এত কষ্ট লেগেছে, যতবারই ফেসবুকে যাচ্ছি ততবারই এই ভিডিওগুলো সামনে আসতেছে, আর অনেক কষ্টের কথা নিজের গার্জিয়ানদের মুখে, নিজের বাচ্চাদের প্রতি অনেক কষ্ট লাগতেছে ওদের কথা শুনে। আমি তো কান্না করছি, কান্না করছি 3 দিন ধরে আমার অনেক কান্না আসছে, কান্না থামাতে পারছি না। এই জন্য আমি ফেসবুকে যাচ্ছি না। কেন যে হলো, ওই ছোট ছোট বাচ্চারা কেন মরলো এত তাড়াতাড়ি? ওরা কি দেখেছে পৃথিবীর এখনো, এত তাড়াতাড়ি মরে গেল। এই দুর্ঘটনা না হলে হতো না। কিছু করার নেই, ভাষা নেই আমার কিছু বলার, বুঝেছেন? যারা যারা ছোট ছোট বাচ্চারা যারা যারা এই দুর্ঘটনায় মারা গেছে, তারা যেন স্বর্গে যায়। ওদের তো কোনো পাপ নেই, ওরা কি দেখেছে পৃথিবীর এখনো? ওরা যেন স্বর্গে যায়, ওরা যেন সুখে থাকে, ওরা যেন নতুন করে আবার জন্ম নিতে পারে। হবে একটু দেন প্লিজ। আসসালামু আলাইকুম আপু, ভাত খাইছো তুমি? হ্যাঁ, সিঁদুর নেই। ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। তুমি অনেক সুন্দর, তোমার নাম কি? নাম এমন ন্যাকামো করে কথা বলেন না। মিধুলা, মিধুলা, তুমিও চাইলে ন্যাকামো করে কথা বলো। হ্যাঁ, আমাকে কেন নিষেধ করছো? আমাকে বলতে ইচ্ছে করতেছে, আমি পারতেছি ন্যাকামো করে কথা বলতে, তো আমি ন্যাকামো করে কথা বলছি। তোমার বলতে ইচ্ছে করলে তুমি আসো আমার সাথে ন্যাকামো করে করে কথা বলতে। তুমি অনেক সুন্দর। পাগল? হ্যাঁ পাগল, আমি তো পাগল। এটা আজকে জানছেন? আমি তো অনেক আগের পাগল। তোমার নাম্বার দেন। নাম্বার দিয়ে কি করবেন? দিদি, তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয়েছে। যারা যারা আছেন আমার লাইভে যুক্ত, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করে ফেলো, 100 লাইক কমপ্লিট করো। পাগল? হ্যাঁ, আমি পাগল।
পাগল, পাগল। মোহাম্মদ রাকিবউদ্দিন, welcome. না। পাগল আপনি, আমি পাগল হলে আপনি হচ্ছে পাগলের কি? উফ, সেই তো আপনি। তুমি তো সিঁদুর দাও নাই। সিঁদুর দিয়ে কি প্রমাণ হবে আমি বিয়ে করেছি এটা? আমার প্রমাণ করার দরকার নেই। ভিতরে নিজে ঠিক থাকলে, নিজের চরিত্র ঠিক থাকলে এত সিঁদুর দিয়ে দেখাতে হবে না আমি বিবাহিত, হ্যাঁ। মিধুলা, তুই বারো ভাতারি, বুঝছিস? যোগ্যতা তো নেই, আমাকে বারো ভাতারি বলতে আসছস। আমি তোমার প্রেমে পড়েছি, তোমার সাথে প্রেম করব, তারপর। সুন্দরী, সাপোর্ট করো, পাশে থাকেন, আমি আপনার পাশে আছি। Thank you. আমি তোমার প্রেমে পড়েছি, আমি আপনাকে ঘৃণা করি। কেন? একদম মারাত্মক হয়। দে, দে। সুন্দরী, আপনাকে ভালো লাগছে। মোটু, তোমার হাই, কেমন আছো? আজকে প্রথম আসলাম আপনার বাড়ি, কি দিবেন? যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করোনি, সবাই কিরে?
হাত অন্য। আমি জামালপুর তিনজনের আসলাম। Welcome সবাইকে আবারও। আফ্রিকা না, প্রেমের করব, প্রেম করবা। নাক ফুলটা অনেক সুন্দর, thanks. Selim Patwari, first time দেখে মনে হয়েছে যে তুমি আনম্যারিড, তাই। ও আচ্ছা, কেমন আছেন আপনি? অনেক সুন্দর। যারা যারা এখন আমার চ্যানেলটিকে লাইক করে পাশে নেই, সবাই লাইক করো। কেমন আছেন? ভালো আছেন। তুমি কালা। হ্যালো বারোনাইয়ের প্রেমিকা, কমেন্টসটা পড়ো। প্রেম করা, আমি শেরপুরের ছেলে, আপনার সাথে প্রেম করতে চাই। So sweet. আমাকে দেখা যাচ্ছে না কেন? আমি দেখাচ্ছি না দেখে তাই দেখা যাচ্ছে না। সবাইকে welcome আমার চ্যানেলে। তুমি কি ভালোবাসো? সবাইকে আবার welcome আমার চ্যানেলে। যারা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকোনি, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। সামনে আসেন না, আমি সামনে কেন আসবো? সামনে আসবো না, এইভাবেই থাকবো লাইভে। দেখা যাচ্ছে না কেন? দেখে কি লাভ হবে? বলটি তোর সাথে প্রেম। দেখেন, আলতু ফালতু কথা বলবেন না, এখানে এসেছেন ভালোভাবে কথা বলেন। সবাইকে আবার welcome আমার চ্যানেলে। যারা যারা আমার লাইভে আছো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার পাশে দেখলে ভালো লাগে, আসেন বেরি। হ্যাঁ, কেন আসবো লাইভের সামনে? বেশি সামনে থাকা ভালো না। দেখতেছেন না আমাকে পর্দা করতে বললো, এই যে পর্দা করছি। চলের শিক্ষা কল্পনা করি। মার দে।